হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের জন্য, আপুদের জন্য আর ভাইয়ারা আপুকে গিফট করবেন এমন কিছু দেখানোর মানে নেয়ার জন্য হচ্ছে বিকিনি সেট কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো হচ্ছে অনেক ইউনিক। এগুলোর মতো আনকমন জিনিস আমার মনে হয় না কোথাও আছে। একটা আছে আমাদের, একটা আছে নর্মাল, যেটা হচ্ছে কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করা হয় সবসময়। এই যে এটা, এটা কিন্তু সবসময় দেখানো হয়, এটা কিন্তু সবসময় দেখিয়েছি। কিন্তু এইগুলো হচ্ছে একদমই আনকমন, নেটের মধ্যে সম্পূর্ণ এক্সক্লুসিভ প্রোডাক্ট, যে নতুন বউকে গিফট করার জন্য কিংবা হানিমুনে যাওয়ার জন্য একদম এক্সক্লুসিভ বিকিনি কালেকশন দেখিয়ে দেবো নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয়তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, নেটের মধ্যে হবে, ফ্রি সাইজ। গলার এখানে এটা, এগুলোর মধ্যে কিন্তু কোনো ক্যাটালগ নাই। গলার এখানে যে খুব সুন্দর করে হচ্ছে চিকন ফিতার মতো দেওয়া, আর এই যে এখানে হচ্ছে বেঁধে নিতে পারবেন। এগুলো একদম নেটের মধ্যে, যে মশারির মতো, একদম নেটের মধ্যে, নেটের মতো, এগুলো জাস্ট বেঁধে নেবেন তাহলে হচ্ছে হয়ে যাবে। আর এগুলোর সাথে হচ্ছে এই যে একটা করে বিকিনি পাবেন, একটা করে পেন্টি পাবেন। পেন্টিটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। এই যে পেন্টিটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা চিকন করে ফিতা দেওয়া আছে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, দেখতে যেমন সুন্দর, অনেক কমফোর্টেবল এগুলো। এগুলো কিন্তু একদমই ইউনিক প্রোডাক্ট। এগুলো কিন্তু দেখা গেছে এই প্রোডাক্টগুলি আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে এই যে পিচ কালার হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে লাল কালারের সাথে কালো কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, কয়েকটা কালার কন্ট্রাস্ট করা আছে মাল্টি কালারের মধ্যে। এগুলো কিন্তু একদম মানে স্কিন বোঝা যাবে এত পাতলার মধ্যে। এটা একটা এই যে কালো কালারের সাথে হচ্ছে নীল কালার, গোল্ডেন কালার, কয়েকটা কালার কন্ট্রাস্ট করা, একদম পাতলার মধ্যে। আর এগুলো ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, একদম ফ্রি সাইজ। এই যে একটা, এটাও কিন্তু কালার মধ্যে গোল্ডেন কালার। আর একটা হচ্ছে কালোর সাথে, এটা হচ্ছে মেজেন্টা কালারের সাথে অফ হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। একদমই কিন্তু রিজনেবল প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। সেক্ষেত্রে বারো পিস নিতে হবে, মিনিমাম বারো পিস নিতে হবে। বারো পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। আর এক সেট নিলে চারশো পঞ্চাশ করে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা শপে চলে আসতে চান, চলে আসতে পারেন নিউমি সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো যারা হোলসেল নেবেন, যারা খুচরা নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।